আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের মধ্যে একজন বিশেষ মেহমান উপস্থিত হয়েছেন। তিনি হচ্ছেন আমার শিক্ষক জনাব মোহাম্মদ ফরিদ মাস্টার। তাকে আমাদের চ্যানেল মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। হুজুরের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি যে আসলে জাহান্নামের আগুন নাকি আল্লাহ তাআলা তিন হাজার বছর জ্বালিয়েছেন। তো সেক্ষেত্রে আমি জানতে চাই যে জাহান্নামের আগুনের পাওয়ার মানে কতটুকু পাওয়ার?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিল করিম। অত্যন্ত কঠিন এবং হৃদয় বিদারক একটি প্রশ্ন যে জাহান্নামের আগুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা থেকে হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারুকুম জুযুম মিন সাবিনা জুযাম মিনারি জাহান্নাম কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন কানাত লা কাফিয়া ক্বালা ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসাতি ওয়া সিত্তিনা জুজান। আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন এই যে দুনিয়ার আগুন, এই আগুনের চেয়ে উনসত্তর গুণ পাওয়ার হচ্ছে জাহান্নামের আগুন। সাহাবারা আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহর নবী, এই দুনিয়ার আগুন, যে আগুন সহ্য করা যায় না, এটার দ্বারা কি জাহান্নামের শাস্তি দেওয়া সম্ভব না বা কাফি না, এনাফ না? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদিও যথেষ্ট, তথাপি দুনিয়ার আগুনের চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন উনসত্তর গুণ পাওয়ার দিয়েছেন। অর্থাৎ জাহান্নামের যে আগুন আছে সে আগুনের উনসত্তর ভাগের এক ভাগ আমাদের আমাদের দুনিয়ার যেই আগুন আমরা ব্যবহার করি। আসেন, সেই ভয়ঙ্কর জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিকটুকু দান করুক।
আমিন।
জাহান্নামের সেই আগুন পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো সৃষ্টি নাই সেটা সহ্য করতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে জাহান্নামের সেই ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।